দশম শ্রেণীর ছাত্রীকে জাতিগত গালিগালাজ, লাথি মেরে নির্মম প্রহার ও শ্লীলতাহানির অভিযোগে সদর থানায় অধ্যক্ষের বিরুদ্ধে মামলা। পাঁচ দিন পরেও নীরব ভূমিকায় সদর পুলিশ। মেয়ের অভিভাবকদের হুমকি ধমকি অভিযুক্ত কলেজ অধ্যক্ষের। সাংবাদিক সম্মেলন ডেকে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ মেয়ে অভিভাবকদের। দশম শ্রেণীর ছাত্রীকে কিল, থাপ্পড় ও লাথি মেরে নির্মম প্রহারের পাশাপাশি জাতিগতভাবে গালিগালাজ ও শ্লীলতাহানির অভিযোগে ফকিরাবাজার স্থিত এম কে গান্ধী কলেজের অধ্যক্ষ ইকবাল আহমেদ চৌধুরীর বিরুদ্ধে শ্রীভূমি জেলার সদর থানায় মামলা দায়ের হয়েছে। কিরান সমাজের বলে ছাত্রীকে অপমান করলেন অধ্যক্ষ। আইনের দ্বারস্থ হলেন ভুক্তভোগী ছাত্রীর পিতা আকবরপুর এলাকার সজনারকুল গ্রামের বদরুল হক। এ নিয়ে মঙ্গলবার সন্ধ্যায় আক্রান্ত ছাত্রীর বাসগৃহে এক সংবাদ সম্মেলন ডেকে এম কে গান্ধী কলেজের অধ্যক্ষ ইকবাল আহমেদ চৌধুরীর বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ তুলেন অভিভাবকরা। আক্রান্ত দশম শ্রেণীর ছাত্রীর পিতা বদরুল হক বলেন, গত চার জানুয়ারি শনিবার বেলা এগারো ঘটিকার সময় পরীক্ষা চলাকালীন অবস্থায় তার মেয়েকে ডেকে নিয়ে অধ্যক্ষ ইকবাল আহমেদ চৌধুরী নির্মম প্রহার করেন। প্রথমে ছোটলোক ও কিরান বলে ছাত্রীকে জাতিগতভাবে গালিগালাজ দিয়ে তার কলেজে কিরান সম্প্রদায়ের মানুষের পড়ার কোনো যোগ্যতা নেই বলে গালি দেন অধ্যক্ষ ইকবাল আহমেদ চৌধুরী। এছাড়াও কিল থাপ্পড় মারতে মারতে শ্লীলতাহানি করেছেন বলে অভিযোগ তুলেছেন। একসময় রাগান্বিত হয়ে মেয়েতে লাথি মেরে বিদ্যালয়ের শিক্ষকদের কক্ষ হতে বের করে দেন। এদিকে গত বৃহস্পতিবারে অধ্যক্ষ ইকবাল আহমেদের বিরুদ্ধে সদর থানায় দ্বারস্থ হলেও এখনো পর্যন্ত নীরব ভূমিকা সদর পুলিশ। ছাত্রীর পিতা রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলেন, আমার মেয়ে কিরান সম্প্রদায়ের হওয়ার জন্য কি শিক্ষা অর্জনের অধিকার নেই? তিনি ন্যায় বিচারের জন্য করিমগঞ্জ জেলা প্রশাসন ও রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন। এদিকে উক্ত ঘটনা নিয়ে প্রতিবাদ করায় মেয়ের অভিভাবক ও আমসু নেতা জাহান চৌধুরীকে হুমকি দিচ্ছেন অধ্যক্ষ ইকবাল আহমেদ চৌধুরী। আক্রান্ত মেয়ে ও তার অভিভাবকদের মন্তব্য রয়েছে আমাদের হাতে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আমার নাম বদরুল হক, আমার বাড়ি শুকনারগুল, আমার ফুড়ি গান্ধী স্কুলে পড়ে। আমি পাঁচ দিন অপেক্ষা করিয়া এই স্যারের সাহায্য কোনো অভিযোগের কোনো উত্তর না পাইয়া আমি আইনের আশ্রয় লইছি, লইয়া এই প্রতিবাদও খাড়া হয়েছি। এইটা না ছাড়া আমার কোনো উপায় নাই। এখন দেখা যায় ওই আইনের আশ্রয় লইয়া আইনেও আমার কোনো সুবিচার আমি পাইয়ান না। মেয়েরে এমনভাবে লাথি সাথি মারা হয়েছে, মায়ের খুব অত্যাচারভাবে মারা হয়েছে। গান্ধী স্কুলের এক পাল স্যার মহাশয় তাই না আমার মেয়েরে এমন মায়ের করছে, মারির এখনো খাড়া হইতে পারেন না। গাইল বাইল করলা আর এটা জাত তুলিয়া গাইল প্রচার করলা, এরে এমনভাবে মারছেন জাত তুলিয়া কম জাত হইয়া ওলা গালি দিছেন, দিয়া আমার মেয়েরে এমনভাবে পিটা।
এখন আমি সুবিচার চাইয়ার, হিমন শর্মার কাছে অনুরোধ চাইয়ার আমার এটা সুবিচার খান করে দিতা। আমি কিরা নোয়ায় কিতা অপরাধ করলাম নি? আমার মেয়ে এই কলেজও পড়ার যোগ্যতা নাইনি, ওটাতে আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে সুবিচার চাইয়া।
আমি যখন গাড়ি থেকে নামছি, নামার পরে আমরা স্কুলের রাস্তায় দিকে ঢুকে গেছি। ঢুকার পরে ওদের আবিদ যেন আছে, আবিদ ভাই তাই আমার ডাক দিছেন দুই তিনবার। ডাক দেওয়ার বাদে আমি গেছি না। আমরা কলেজের সেকেন্ড ইয়ার পড়েন, বাদে আমি গেছি না, তার যে পিকনিকও ঘুরে যাই। বাদে আমার ও আমরা ক্লাসের একটা আছে স্টুডেন্ট শাহিদুল ইসলাম, শাহিদুল ইসলাম আমরা ভিডিও একটা ইয়ে করছে, ভিডিও করিয়া ওটা একটা রাখছে। বাদে আমি এক্সাম হলে গেছি, যাওয়ার আমরা লেখা শুরু করে দিচ্ছি। করার পরে আমরা কলেজের বুড়ান ভাই আছেন, তান আমরা গিয়া কইছেন নিচে প্রিন্সিপাল স্যার ডাকার, আমরা যাইতাম। গেছি আমি খালি প্রিন্সিপাল স্যারের রুমের সামনে গেছি। যাওয়ার পরেও স্যার আমার লাত মারছেন দুইটা, ও সাইডে একটা আর পিছনে একটা লাত মারার বাদে আমি জায়গাতে বই গেছি। বয়ার পরে আমার আরো মারছেন বেত আনিয়া, জালি বেত আনিয়া খুব বেশি মারছেন। আর আমার লগে যে একটা আসলো মেয়ে রুয়াইদা, রুয়াইদা আক্তার, তাই বেশ মারছেন না স্যারে। বাদে আমরা একটা রুমের কাছে নিয়া বাদে কইছেন গার্জেন নাম্বার দিতাম, দেওয়ার পরে আমরা গার্জেনের কাছে ফোন মারছেন। স্যার আমার সবচাইতে বেশি মারছেন, তারা আমার লগে যে একটা আসলো একটা দুই তিন বাড়ি মারছেন, মারা বাদে আর মারছেন না। বাদে আমরা আমরা কইছেন ও সাইডে যে কইছেন আমার জাত তুলে গালিয়াইছেন, কইছেন আমি স্কুল পড়ার যোগ্য না, গালিয়াইছেন। যাওয়ার পরে আমরা আমার মারছেন তো রুয়াইদা যে একটা তাই তাইর আব্বা গেছেন, যাওয়ার পরে তাই ডাকাই আনছেন। আমি আসলাম একলা রুমও। বাদে নেওয়ার বাদে তারা কিতা মারছেন তা আমি জানি না। তে ও আরো দুইটা জন আসলে আবিদ আর জাকারিয়া, ও তারা তারা আইছেন, তারা গার্জেন সহিত, তারা বেশ মারছেন, ইয়ে করছেন না, আমার একলা মারছেন। তো আমি অফিস রুমে যাওয়ার পর স্যার আমার খুব বেশি বকছেন। আর রুয়াইদা আছেন, তার বাবা আমার খুব বেশি বকছেন সব স্যার ম্যাডাম হলের সামনে, যে তাই বাপেও আমার খুব বেশি বকছেন। স্যার আমার তো গালিয়াইছেন স্যার, খুব বেশি গালিয়াইছেন। আমরা জাত তলে কিরান হতা অত গালিয়াইছেন। গালিয়ানির পরে বাইরে তো আমরা গেছি, যাওয়ার পরে বাইরে আমার বাবা আইছেন।
আজকে মেয়ের ফ্যামিলির পক্ষ থেকে যে প্রেস মিট দেখা হয়েছে তার জন্য সাংবাদিক ভাই ভাই বন্ধুদেরকে ধন্যবাদ জানাই। আপনারা সবাই নিশ্চয়ই অবগত আছেন যে গত চার তারিখ এম কে গান্ধী ক্যাম্পাসে কোনো একটি ছোট্ট একটি ভিডিও নিয়ে একজন মেয়েকে যেভাবে এম কে গান্ধীর প্রিন্সিপাল জনাব ইকবাল হোসেন ইকবাল ইকবাল আহমেদ চৌধুরী মহাশয় লাথি, থাপ্পড় এবং কিলঘুষি মেরেছেন, আমি শুনেছি। যতক্ষণ শুনেছি সবই সত্যি সত্যি, যে একটু মিথ্যা কোনো কোনোভাবে নয়, কারণ ওনাদের ক্ষমতা নেই। আজকে আজকে পর্যন্ত আজকে নিয়ে সম্ভবত গত চার তারিখ ঘটনা ঘটনা ঘটেছে, আজকে তেরো তারিখ। এতদিনের ভিতরে উনি একবার বলেননি যে উনি ঘটনা করেননি। যদি ওনাদের সৎ সাহস থাকতো তাহলে উনি বলতেন যে আমি এসব করিনি, আমার উপরে মিথ্যা মিথ্যা অভিযোগ উঠানো হয়েছে। কিন্তু এই যে উনি বারবার করে যাচ্ছেন, অনেকবার ওনাদের মানুষ ওনার ভয়ে কেউ কথা বলেনি। অনেক মানুষ অসহায় অসহায় অবস্থায় রয়েছেন ওনাদের কয়েক কয়েকটি কাণ্ড কাণ্ড নিয়ে। বর্তমানে ওনার বাবা অশিক্ষিত মানুষ। যেদিন ওনাকে মেয়েটিকে মারা হয়েছে তখন ওনাকে বাবাকে ডাকা হয়েছে যে মেয়েকে নিয়ে আসতে। তখন বাবা গিয়ে একটি ব্ল্যাঙ্ক পেপারে সিগনেচার দিয়েছেন। উনি কোনো কোনো কিছু জানেন না। ওনাকে মানে জালিয়াতি করা হয়েছে ওনার সাথে। ওনাকে বলা হয়েছে আপনার মেয়েকে নিয়ে যান, সঙ্গে নিয়ে যান, এই বলে ওনাকে সিগনেচার দেওয়া হয়েছে। আমি এবং বিভিন্ন বিভিন্ন মহল থেকে আমাকে ধমকি দেওয়া হচ্ছে, ওনাকে ধমকি দেওয়া হচ্ছে। আমি মানে অসহায় স্বার্থে ওনাদের ঘরে এসেছি, ওনাদের ডাকে। ওনাকে বলা হচ্ছে যে আপনি পিঠ বাঁচিয়ে চলবেন। আমাকে বলা হচ্ছে যে আমি কি করতে পারি তা দেখে নেব, আমার কিছু নেই, আমি সামাজিক স্বার্থে ওনাদের ঘরে এসেছি। ওনারা আইনের দ্বারস্থ হয়েছিলেন যে সুবিচার পাওয়ার জন্য, কিন্তু আজকে এতদিন পর কোনো সুবিচার পাচ্ছেন না। পুলিশ, আমাদের মুখ্যমন্ত্রী মহোদয় বারবার বলে থাকেন বেটি বাঁচাও বেটি পড়াও। ওনারা ওনারা সেই কথা সেই কথাটি মাথায় রাখে মেয়েটিকে স্কুলে কলেজে ভর্তি করে করিয়েছিলেন। দেখা যায় তার পরিবর্তে বেটি বাঁচাও বেটি পড়াও যে জায়গায় বলা হচ্ছে সেই জায়গায় প্রিন্সিপাল বেটিকে মারছেন এবং ওনাদের ওনাদের কাস্ট ওনাদের জাত নিয়ে কথা কথা বলছেন যে কিরান ফিশারম্যান। স্কুলে স্কুলে ভেদাভেদ কোথা থেকে আসে? যদি এত মানে ভেদাভেদ থাকে তাহলে কেন উনি স্কুল প্রতিষ্ঠান খুলেন? আর যদি খুলেছেন তাহলে কেন ওনাদের সাইনবোর্ডে লেখা থাকে না যে আমাদের এখানে চৌধুরী ছাড়া মানে ফিশারম্যান, কিরান ওইসব মানুষ পড়তে পারবে না? ধিক্কার জানাই ওনার মতো একজন শিক্ষককে। আমরা শিক্ষক শিক্ষক শিক্ষককে সর্বদা শ্রদ্ধা করি, কিন্তু ওনার মতো শিক্ষক আমরা কখনো দেখিনি।